অনুষ্ঠানের পাশাপাশি অন্ধকার সমাজ এই প্রদীপের আলোর শিখায় উদ্ভাসিত হয়ে উঠবে, আমরা এই বিশ্বাস রাখি। আসুন সকলে মিলে অন্তত একটি করে গাছ লাগানোর শপথ নেই। একটি গাছ মানে একটি প্রাণ। আপনারা করতালি দিয়ে এই মুহূর্তটিকে, এই সুন্দর মুহূর্তের আমরা সকলে সাক্ষী হয়ে থাকলাম। এই মুহূর্তটি।
আছেন আব্দুল জলিল আহমেদ, সহ সভাধিপতি, তিনিও অনুষ্ঠিততায় আমরা আজকে এখানে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারছি এবং এখানে শিক্ষক শিক্ষিকারা আছেন, বিভিন্ন স্কুলের স্টুডেন্টসরা আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন। এই অনুষ্ঠান শুরুর আগে প্রায় 280টি গাছ আমরা এই ইঞ্জিনিয়ারিং কলেজ চত্বরে আমরা আজকে লাগিয়েছি এবং এক সপ্তাহ ধরে 4 লক্ষ গাছের চারা ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে মোবাইল ভ্যানের মাধ্যমে মানুষের মধ্যে, নাগরিকের মধ্যে বিতরণ করা হবে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, উপলব্ধিও করছেন যে যত দিন যাচ্ছে টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে। কোচবিহারের মতো জায়গায় 28-30-এর বেশি কোনোদিনই ছিল না। কার্শিয়াং, কালিম্পংয়ে কোনোদিন ফ্যান প্রয়োজন হতো না, ঠান্ডার জায়গা হিসাবে আমরা জানতাম। জুলাই পর্যন্ত বৃক্ষরোপণ দিবস পালন করা হয় একটা সপ্তাহ ধরে। আজকে কোচবিহার ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে জেলার যে প্রোগ্রামটা, কর্মসূচিটা এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ ময়দানে করা হচ্ছে এবং এখানে ইতিমধ্যেই প্রায় 300-র মতো চারা এখানেই লাগানো হলো এবং একটা গাড়িতে, মোবাইল ভ্যানে আরও বেশ কিছু চারা নিয়ে সারা শহর পরিক্রমা করবে। প্রত্যেককে দুটো করে চারা যারা ইচ্ছুক হবে তাদের দেওয়া হবে। এইটা।